সালাম আলাইকুম ভিউয়ার্স। তো আজকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, মানে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার হচ্ছে 3 দিন বাবুরহাটে হাট। তো আজকে হাটের দ্বিতীয় দিন শেষ হয়ে গেল প্রায়। আমরা দোকান বন্ধ করে নিছি, আমরা এখন কিন্তু বাসায় চলে যাব। এই যে দেখেন সব কিছু ঝাড়ু ঝুড়ু দিয়ে দিছি। তো আজকে আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ অনেক শালের বেচা কিনা হয়েছে। আপনারা যারা অনলাইনে শাল অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের কাছে খুব দ্রুত শাল অর্ডার করবেন, কারণ আমাদের কিন্তু শাল প্রায় শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এখনও কিন্তু প্রাইসটা অনেক কম আছে। আর যারা নাকি দান করার জন্য শাল চাইতেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো হ্যাঁ, এই যে এই শালটা আমরা বাড়িতে নিয়ে যাব, এটা থেকে একটু কাজ আছে ডেলিভারির জন্য আর কি, রাস্তায় কুরিয়ারে দিয়ে দিব। এই যে এখানে আমাদের বোমশাল আছে অল্প পরিমাণ কিছু। ভুলতা গাউসিয়া শোরুম নিয়েও আজকে ইনশাল্লাহ ভিডিও দিব। দেখেন ভাই কী পরিমাণ কালেকশন ভাই, সবচেয়ে কম দামে কিন্তু শাল পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। তো আপনারা যারা নাকি এই যে লেডিস কোয়ালিটি বা পুরুষ কোয়ালিটি চাইতেছেন, বিশেষ করে দান করার জন্য বা অনেক অনেক কোয়ালিটির শাল চাইতেছেন, এই যেখানে জামদানি শাল আছে এটাও নিতে পারেন। তো খুব দ্রুত দ্রুত আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে হবে, খুব দ্রুত যোগাযোগ করুন ইনশাল্লাহ। এই 2024 শেষ হয়ে যেতেছে প্রায়, 2025-এ কিন্তু সময় হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা শাল নিতে পারবেন আমাদের কাছ থেকেই সবচেয়ে কম প্রাইসে। এই যে মুরব্বীদের সহায়ত শালের কথা অনেকে বলেন, ভাই আমি চ্যানেলে আমাদের অফলাইনে অনেক বেচা কিনা থাকার কারণে চ্যানেলে ভিডিও দিতে পারতেছি না। তো আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমি চাচ্ছি আমার চ্যানেলটা যেন অনেক বড় হোক, আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আমার চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন। তো ইনশাল্লাহ আগামীকালকে একটা ভিডিওতে আমরা অনেক কোয়ালিটি শাল দেখাবো, কারণ শনিবারের বেচা কেনাটা একটু বাবুরহাটে কমই হয়, বৃহস্পতিবার শুক্রবার একটু বেশি হয়। তো আজকে কিছু দেখাতে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।